ভিডিও শুরু করার প্রথমেই বলে দিই, primary TET pass দু হাজার তেইশ যারা রয়েছেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই primary TET pass দু হাজার তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এতটুকু হলেও উপকারে আসবে, অন্তত আপনি মোটিভেটও হবেন। এবং আপনিও কি এই চিন্তাই করছেন দু হাজার তেইশ TET result কবে দিবে, দু হাজার বাইশদের সাথে ইন্টারভিউতে বসতে পারবো তো, এইবারে নিয়োগে চাকরি পাবো তো? primary TET pass, এবার টেট পাস কেন বলছি, primary TET pass দু হাজার তেইশ প্রভিশনাল অ্যান্সার কি দিয়ে দিয়েছে, সেখানে ধরুন কারো এসসি এসটি ওবিসি যারা রয়েছেন ধরে নিচ্ছি তিরাশি চুরাশি পঁচাশি আছে, আপনারা ধরে নিন আবার পাস করে গেছেন, নাম্বার খুব একটা কমে না। ফাইনাল মেরিট ফাইনাল যখন অ্যান্সার কি দেবে বা রেজাল্ট দেওয়ার পরও দেখবেন যে নাম্বার কিন্তু কমছে না। আর তাই ওর জন্য বললাম যে primary TET pass দু হাজার তেইশ আপনারা কিন্তু পাস করে যাচ্ছেন, চিন্তা করবেন না। আর যারা জেনারেল রয়েছেন নব্বইয়ের উপরে যারা পেয়ে গেছেন একানব্বই বিরানব্বই তিরানব্বই ধরে নিন আপনারা একদম পাস, কারণ নাম্বার কোনো ক্ষেত্রে কমে না। আমাদেরও দু হাজার বাইশে আমি আমার নিজেরটা বলছি, আমার প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী তিরাশি হয়েছিল, আমাদের বিরাশিতে পাস, কিন্তু ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পর সেটা সাতাশিতে হয়ে যায়, মানে চার নাম্বার বেড়ে গিয়েছিলো, ভাবুন তাহলে, ঠিক আছে। তো যাদের যত নাম্বার রয়েছে কমার সম্ভাবনা খুবই কম, বরং বাড়তে পারে। এবার এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আরও একবার বলছি, primary TET pass দু হাজার তেইশ হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। তো দু হাজার তেইশ TET result কবে দেবে, এই প্রশ্নের উত্তর যদি বলতে হয়, দেখুন এটা সত্যি দুঃখজনক ঘটনা সবার প্রথম বলি, কারণ দু হাজার তেইশ কবে পরীক্ষা হয়েছে প্রায় এক বছর হতে চললো, প্রায় এখনও রেজাল্ট দিল না। নভেম্বর মাস শেষ হতে চললো, এখনও রেজাল্ট দিল না। নভেম্বরে দেবে বলে তো আমার আর মনে হয় না, তবে ডিসেম্বরে একটা আশা করা যায়। তবে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, পর্ষদ কী করবেন কী ভাবছেন সেটা ওনারাই জানেন, ঠিক আছে। তো তবে খুব তাড়াতাড়ি রেজাল্টটা চলে আসবে, কারণ দু হাজার তেইশ রেজাল্ট আসলেই তবেই দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান হয়তো আসবে, এবং আবার দু হাজার চব্বিশের পরীক্ষাটা পঁচিশে নেওয়ার কথা, তাই দু হাজার তেইশ রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং সার্টিফিকেট রেজাল্ট তো আপনাদের রেজাল্টের পরেই দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, অনেক আগে জানিয়ে দিয়েছেন, যেটা আমাদের দু হাজার বাইশে রেজাল্ট বেরোনোর দু মাস পরে দিয়েছিল সার্টিফিকেট। তো এটা গেল তেইশ TET result নিয়ে। আরেকটা কথা বলে দিই, কখনোই লোকের কথায় কখনো কান দেবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না, অবশ্যই রেজাল্ট দিবে। আপনাদের দেরি হচ্ছে, পর্ষদ সভাপতি নিজে বলেছেন বিভিন্ন কেসের জন্য দু হাজার তেইশের রেজাল্টটা দিতে দেরি হচ্ছে। এবার যদি আসি সবথেকে এক বড় প্রশ্ন, যেটা দু হাজার বাইশ টেটদের সাথে ইন্টারভিউতে মানে ইন্টারভিউ দিতে পারবো তো, যারা দু হাজার তেইশ রয়েছেন আপনারা এই প্রশ্নটা বেশি করছেন বা অনেকেই চিন্তায় রয়েছেন। দেখুন, পর্ষদ সভাপতি যখন বলেছেন অবশ্যই পারবেন, কারণ যদি শুধুমাত্র দু হাজার বাইশ টেটদেরকে নিয়ে ইন্টারভিউ নেওয়া হয়, দু হাজার তেইশরা কিন্তু সেটা ছেড়ে কথা বলবে না, তারাও কিন্তু আবার কেস করে দেবে, আরও সমস্যা সৃষ্টি হবে এবং আবার তখন আরও দীর্ঘমেয়াদী হয়ে যাবে। তাই সেক্ষেত্রে আমারও মনে হয় না দু হাজার বাইশ টেট যারা, আমরা নিজে দু হাজার বাইশ টেট হয়েও বলছি, তেইশ টেট এবং বাইশ টেট একসাথে হলে আমাদের হয়তো কম্পিটিশানটা বাড়বে। দু হাজার তেইশ হয়তো দশ পনেরো হাজার কি কুড়ি হাজার যেটাই পাস করুক, আমাদের কম্পিটিশানটা বেড়ে যাবে ঠিকই, কিন্তু আমি চাই নিয়োগটা তাড়াতাড়ি হোক, ইন্টারভিউটা তাড়াতাড়ি হোক, কারণ এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। তো সেই দিক দিয়ে বলতেই পারি, যেহেতু পর্ষদ সভাপতি বলেছেন দু হাজার বাইশ টেটদের সাথেই তেইশ টেটদেরও একই সাথে ইন্টারভিউ হবে, তাই দু হাজার তেইশ টেট যারা রয়েছেন একদম চিন্তা করবেন না। এটা আমার ব্যক্তিগত মতামত, তবে পর্ষদ সভাপতি বলেছেন তো অবশ্যই। এবার অনেকে বলবে পর্ষদ সভাপতি, অনেকে কমেন্ট করেও পর্ষদ সভাপতি যা বলেন সেটা ঠিক হয় না। দেখুন, সেটা কিছু ক্ষেত্রে হয়তো হয় না, যেমন নিয়োগের ক্ষেত্রে বলেছিলেন বছরে দুবার হবে, হয়নি, কিন্তু এইটার ক্ষেত্রে অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে, বরং হবেই। তাই দু হাজার তেইশ টেট যারা রয়েছেন একদম নিশ্চিন্তে থাকুন। অন্তত এটুকু আমার মনে হচ্ছে, আপনারাও ভেবে দেখবেন যে বাইশ টেটদের সাথে তেইশ টেটদের রেজাল্টটা, তেইশ টেটদের ইন্টারভিউটা হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ আলাদা করে যদি নিতে যাই, বাইশদের আলাদা, আবার তেইশদের কিছুদিন পর আলাদা, তাহলে আরও যে পরবর্তী নিয়োগ রয়েছে চব্বিশ পঁচিশ, সেগুলো আরও সমস্যায় পড়ে যাবে পর্ষদ। যেমন চোদ্দো সাল আর সতেরো সাল একসাথে হলো, অনেকে ভেবেছিল সতেরো সালটা হয়তো আলাদা হবে, চোদ্দোদেরকে নেবে না, এরকম একটা সিস্টেম। ঠিক সেরকমই বাইশদের সাথে তেইশদেরকে নেবে, দুটো টেটকে নিয়ে যদি না করে পর্ষদই সমস্যায় পড়বে। তাই এটা আমরা অনুমান করতেই পারি বাইশ টেটদের সাথে দু হাজার তেইশ টেটদের ইন্টারভিউ অবশ্যই আপনারা দিতে পারবেন। এবারে যদি এই প্রশ্নটা আসি, এবারে নিয়োগে চাকরি পাবো তো? অবশ্যই পাবেন। যদি বাইশ টেটদের সাথে তেইশ টেটদের ইন্টারভিউ হয়, তাহলে এবারের নিয়োগে আপনারা সুযোগ পাবেন, ইন্টারভিউ দিতে পারবেন। আপনার একাডেমিক স্কোর ভালো থাকুক খারাপ থাকুক, ভালো থাকলেও সেটাও ভালো, খারাপ থাকলেও দুঃখ করার, হতাশ হওয়ার কিছু দরকার নেই। ইন্টারভিউটা যদি আপনি ভালো নাম্বার পান, সেখানে আপনার মেরিটস লিস্টে অবশ্যই নাম আসার সম্ভাবনা থাকবে। তাই ইন্টারভিউর প্রস্তুতি নিন। যারা প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী জানতে পেরে গেছেন, দু হাজার তেইশ টেটদেরকে বলছি যে আপনারা পাস করে যাচ্ছেন। ধরুন এসসি এসটি ওবিসি হলে পঁচাশি ছিয়াশি এরকম পেয়ে গেছেন, একদম অন্যরকম নেগেটিভ চিন্তা না করে, এই প্রশ্নগুলো না করে যে রেজাল্ট কবে দিবে, তেইশ বাইশদের সাথে বসতে পারবো কি না আদৌ। অনেক লোক বলবে না না বসতে পারবি না, রেজাল্ট আর দিবে না, এইবারে নিয়ে চান্স পাবে না, এরকম অনেকে বলবে। কিন্তু আপনারা ইন্টারভিউ প্রস্তুতি নিন, আর লোকের কথায় একদম কান দেবেন না। এই যে আমি এই ভিডিওটা করছি, আমি জানি ইতিমধ্যে অনেকে কমেন্ট করে দিয়েছে, না করলেও ভিডিও শেষে অনেকে কমেন্ট করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার কাজটা হলো মানুষকে মোটিভেট করা, যারা টেট পাস রয়েছেন তাদেরকে মোটিভেট করা। তো আবার একবার বলছি, এই প্রশ্নগুলি না করে আপনারা অবশ্যই ইন্টারভিউর প্রস্তুতি নিন এবং তাহলে অবশ্যই সফল হবেন।